বাংলার মাটিতে মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আমার বাংলার স্বাধীনতা আপনার এখানে বিভিন্ন আমার বাংলার লোক আছেন না কেউ আমেরিক পার্টি কেউ জামান কেউ আলিয়া কেউ কেউ সাদা টুপি কেউ কালো টুপি কেউ লম্বা টুপি কেউ গোল টুপি আবার দেখছি টুপি ছাড়াও কিছু আছে থাকুক না বাস করলে সমস্যা কি সাত করলে দশ করলে হোক চোদ্দ করলে হোক সমস্যা নেই টুপি মাথায় থাক ঠিক আছে এই যে মাসলাক গত এটা থাক আমার মাসলাক আমার কাছে আপনার তা আপনার কাছে আমি আপনাদেরকে গাইবান্দাবাসী দু হাত ধরে করজোর অনুরোধ করে যায় দলীয় মতবে থাকতেই পারে তা থাকবে রাজপথে সংসদে মাসলাগত দ্বন্দ্ব থাকতেই পারে তা থাকবে খানকায় আর মাদ্রাসায় কিন্তু তিনটি ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব কয়টি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা একত্রিত হয়ে যাব বাংলার মাটিতে মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায় আমরা এক ঐক্যবদ্ধ হয়ে যাব না পারেন উচ্চরে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়তে পারে কেন ব্যাখ্যা আজকে দিতে পারবো না জিওপলিটিক্স এর উপর আমার টিবে আমার লেকচারগুলো আব্বাসি টিভিতে দেখবেন জিওপলিটিক্স এর উপর আমার অনেক ভাষণ আছে আপনাদেরকে সহজ বুঝায়া দিচ্ছি একটা কথায় মধ্যপ্রাচ্য থেকে আমেরিকা বিতাড়িত আর ইউরোপ থেকেও সে বিতাড়িত কারণ রাশিয়াই জিতবে ইউক্রেন হারবে আর যুদ্ধ ছাড়া আমেরিকার অস্তিত্ব থাকবে না সেজন্য স্বাভাবিকভাবে তাকে যুদ্ধ করতে হবে দক্ষিণ পূর্ব চীন সাগরে চায়না আর তাইওয়ানে সেজন্য তার ঘাটির প্রয়োজন বাংলাদেশে ইসলাম ও মুসলমানের শত্রু আমেরিকা কি ভারত কি চায়না আমার বাংলা স্বাধীনতায় যে হাত দিবে তার কালো হাতকে ভেঙে দেওয়া সম্মানিত সুদী সম্মানিত সুদী এই তিনটি ইস্যুতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই তিনটা ইস্যুতে এক থেকে তারপর ঝগড়া করেন টুপি নিয়া করবেন আর না করি না জুব্বা নিয়া করে কুর্তা নিয়া করে পীর নিয়া করে ওই তিনটা তিনটা ইস্যুতে এক থাকতে হবে তারপর আপনাদের মাসলাক গত তো না আমার মাসলাক আমার কাছে আপনার তা কাছে আপনি আপনার মাসলাক নিয়ে থাকে আমি আমার মাসলাক নিয়ে থাকি কিন্তু ওই তিনটা ইস্যুতে আপনাদের এক থাকতে হবে যদি না থাকেন ভয়ঙ্কর এক ভবিষ্যতের অপেক্ষা আপনাদের করতে হবে আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে তিনটি অমুসলিম সম্প্রদায় বাংলাদেশে কাজ করতেছে তার মধ্যে সবচেয়ে জগন্ন হচ্ছে কুখাতো কাদিয়ানি সম্প্রদায় ঠিক তারা কাফের এবং অমুসলিম ঠিক তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহ নাఖির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন জন্য তারা মুসলমান হতে পারে বরং মানুষকে ধোকা দেবার জন্য নাম রাখে তাই বলে কি তারা মুসলমান হতে পারে দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত রবীন্দ্রনাথ ঠাকুরের চো বড় মুসলমানকে হইত সে কি মুসলিম ছিল না মুসলিম বি লাগাইলে মুসলমান হওয়া যায় না ভারতের পার্লামেন্টে দেখবেন অনেক সাংসদ সদস্য কালো টুপি লাগায়া বসে ওরা কি মুসলিম ওরা সব মহাত্মা গান্ধীর অনুসারী মুসলমান হওয়া যায় না নাম রাখলে মুসলমান হয়ে যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে তদ্রূপ আদিয়ানীরা মুসলিম এবং কাফের আব্দুল अवल আব্দুস সামাদ মুফাশের আলী কবির চৌধুরী শাহরিয়ার কবিরা আর জুমদার এসব নাম রাখা দ্বারা তারা মুসলমান হতে পারে না আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ নূর আমার মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমল এক শয়তান নিজকে নবিদাবি দাবি করছে চিল্লায় বলেন নজিবিল্লা ও শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমাদ বলা যাবে না কারণ গোলাম আহমাদ অর্থ আহমাদ এর গোলাম কোন কাফের কোন দিনও গোলাম আহমাদ আহমাদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজার কুখ্যাত কাফের সে গোলাম আহমাদ আহমাদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে উনিশশো সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার ইংরেজদের পা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি ধ্বংস হয়ে জাহান্নামের নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরা ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে দেশের স্বাধীনতার বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে তাদেরকে নির্মূল করার জন্য এবং অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য সকল দলের মতের মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হইতে হবে ইতিমধ্যে তারা আপনাদের অসচেতনতার কারণে একশো সেন্টার করে ফেলেছে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়ায় অঞ্চগড়ে বগুড়ায় এমনকি গাইবান্ধায় একশ সেন্টার তারা করে ফেলেছে সেই জন্য তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামা কখনো কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জমা কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জমাত নয় আহমদিয়া জমাত নয় আহমদী সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদী মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ারিদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি ফলশ্রুতি তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এর পণ্যগুলো তাদের প্রথম আলো এটা প্রথম আলো না প্রথম অন্ধকার কালের কণ্ঠ ডেলি স্টার এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের ইসলামের বিপক্ষে মুসলমানের বিপক্ষে দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করে যাচ্ছে সেটা হচ্ছে খ্রিস্টান জামাত ইসাই তরিকা খ্রিস্টানদের একটা গোপন দল এদের নাম হচ্ছে ইসাই তরিকা ভুক্ত মুসলমান আসলে খ্রিস্টান এই পর্যন্ত পঁচাত্তর সালে তারা বাংলাদেশে ঢুকেছে এই পর্যন্ত কয়েক লক্ষ মুসলিম পরিবারকে তারা খ্রিস্টান বানাই দিয়েছে তাদের ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে পারবেন তো

নবী হিসেবে না উন্মত হিসেবে ঈসা আলাইহিস যে আকাশ থেকে নামবেন এটা অস্বীকার করলে আপনি বেঈমান হয়ে যাবেন সেই কথা তো বলতে পারে না বলে দাজ্জাল বলতে কিছু নাই তার মানে ঈসা নামাত দরকার কি তার মানে তারাই হচ্ছে দাজ্জালের বিটি এলাকায় যখন গরু চোর ঢুকে এক দল গরু চুরি করে উত্তরে পালায় আরেক দল চোর চোর বলে দক্ষিণে দৌড়ায় এলাকাবাসী কোন দিক যায় ততক্ষণে চোর বাড়ি যে তারা দক্ষিণে যারা চোর চোর বলে গড়েন ওরা চোরেরই বিটি তাহলে Hizb ut-Tauhid হচ্ছে তাজালের বিটি এদের দ্বারা সন্তান তাকবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন আমি প্রাণ ভরে দোয়া করি কবিচীর জন্য এই খানকার জন্য এলাকাবাসীর জন্য বিশেষ করে গায়বান্দা প্রশাসনের জন্য माननीय পুলিশ সুপার যথেষ্ট সহযোগিতা করেছেন মাফীদের জন্য এবং এখানে প্রশাসনের গোয়েন্দা সংস্থার কর্তৃপক্ষ ব্যক্তিগণ আছেন পুলিশের ফোর্স আছেন তারা কোরআন করিমের মাহফিলের জন্য আল্লাহ পুরসভার মেয়র তিনিও খুব সহযোগিতা করেছেন আমরা সভা জন্য আমার কাছে কিছু প্রশ্ন আসছেন উত্তর দিয়ে করবেন ঠিক আছে আপনার এগারোবার এস্তেকফার পরেন একবার সোনা